ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা জাহিলিয়াতের কারণে, জাহালাতের কারণে, মূর্খতার কারণে তোমাকে গালি দিয়েছে, তোমার উপর অত্যাচার করেছে, তুমি তাদেরকে অত্যাচার করো না, তুমি তাদের উপরে প্রতিশোধ নিও না, বরঞ্চ তাদেরকে সালাম দাও, তাদেরকে শান্তির জন্য দোয়া করে দাও। সুবহানাল্লাহ। তাদের প্রতি শান্তিময় হয়ে যাও। তারা তোমাকে গালি দিয়েছে, তুমি ভালোবাসা দিয়ে আঁকড়ে ধরো। আজ বুঝে নাই, কাল বুঝে নাই, সে তো আমার ভাই, সে তো আমার বন্ধু। তাহলে কাল অবশ্যই বুঝতে পারবে, অবশ্যই কোরআন সুন্নাহর আইন হলো সবচেয়ে চূড়ান্ত আইন। আজ যারা ভাঙচুর করতেছে, আমরা কি করতেছি এখন? আমরা কি করতেছি? আমরা ওইখান থেকে বের হয়ে আসি। বিজয় মালা নিয়ে আমরা মানুষের ঘর বাড়িঘরগুলো ভাঙচুর করছি, হিন্দু ভাইদের বাড়িঘরগুলো ভাঙচুর করতেছি, দোকানপাট ভাঙচুর করতেছি, অনেকের গবাদি পশু পর্যন্ত নিয়ে যাচ্ছি। তাহলে গেলে কি হলো? তাহলে তার চরিত্র আমার চরিত্র এক হয়ে গেল। সে তো জাহালাতের কারণে করেছে, তার কোরআন সুন্নাহর জ্ঞান নাই, সে মূর্খ গর্দভ। এখন তুমি তো গর্দভের সাইডে বেশি হয়ে গেছে। তোমাকে খাদক হতে হবে না, তুমি সেবক হতে হবে, তুমি নারীর ইজ্জতের হেফাজতকারী হতে হবে, হিন্দু ভাইদের সম্পদের হেফাজতকারীতে হতে হবে, এ দেশের সম্পদের, সরকারি সম্পদের হেফাজতকারী হতে হবে, জনগণের সম্পদের হেফাজতকারী হতে হবে। কারো দোকানপাট অগ্নি আগুন দেওয়া যাবে না, কারো উপরে অত্যাচার করা যাবে না, কারো উপরে জুলুম করা যাবে না। যদি না যায়, কসম করে বলছি, মসজিদ সাক্ষী, ইনশাল্লাহ ইনশাল্লাহ আগামী দিনে বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামী দিনে বাংলাদেশ হবে কোরআন সুন্নাহর বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ হবে মুসলমানদের বাংলাদেশ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বুঝার তৌফিক দান করুন।